আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। Good afternoon Bangladesh. আজকে was very busy day, that's why আজকে সম্ভব হয় নাই, but I promise to maintain it you know every day অন্তত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার এখানে আছেন, ধন্যবাদ সবাইকে। বাংলাদেশে যে পোস্ট হাসিনা ডিপার্চার যে কাণ্ডগুলো চলছে বর্তমানে, অনেকগুলো বিষয়, তবে আমাদের মূল সাবজেক্ট হচ্ছে শেখ হাসিনা এবং এই স্বৈরাচার, ভয়ঙ্কর ব্লাড থার্স্টি ককচার। তার খবর চতুর্দিক থেকে আসছে। গতকালকের যে খবরটা, সেটা তো আপনারা দেখেছেন, কি বীভৎস খবর। সেটা হলো মেজর বজলুল হুদাকে আপনার নিজে জবাই করে হত্যা করেছেন শেখ হাসিনা। শুধু এইটা নয়, আরো একজন মানে শেখ মুজিবুর রহমান সাহেবের খুনি, তাকে উনি গুলি করে মেরেছেন। আমি এই খবরটা দিব আগামীকালকে সকালে। Why? Because yet to be confirmed. Okay, okay, thank you so much. Welcome to all of you. I mean, শুনেন, আমি আপনাকে বলি উনি কি করেছেন। I am sick of it. মানে একজন মহিলা কতটা ভয়ঙ্কর এবং বীভৎস হতে পারে তাকে না দেখলে বোঝা যায় না। এবং এজন্য আমি আজকে রিকোয়েস্ট করি, যারা শেখ হাসিনা নাম আছে, you know what, you gotta change it. I mean, গত কালকের ঘটনার পর থেকে আর এটা এই নাম আপনি নিতে পারবেন না। You should not carry this name, change it if it is possible. Some কারো কারো ক্ষেত্রে এটাই অলমোস্ট ইম্পসিবল। বিদেশে অনেক ডকুমেন্টস, বিদেশে আমেরিকাতে এগুলো very easy, you can do that any time by court. By the way, Sheikh হাসিনার আমি বলছি আবার, let me make sure make sure you watch me tomorrow, because আরো একজন ব্যক্তিকে যিনি জেলার কারাগারের, ওই কারাগারের জেলারের এক, আমি আমি সরি, এর ডিটেলসে যাই না, একজন কাছের মানুষ বলেছেন আমারে যে পরিবার তখন এটা নিয়ে প্রশ্ন তুলেছে, তাহলে ফাঁসির চিহ্ন কোথায়? তখন আওয়ামী লীগের নেতারা নির্যাতন করেছে তাকে। আমি আমি বলবো বিস্তারিত। উনি উনাদেরকে মেরে ধরে মামলা দিয়ে আর কিছু করতে পারে নাই। যেভাবে বজলুল হুদা সাহেবের ঘটনা পাঁচ বছর আগে জেনেছিলাম, আমাকে দুজন মানুষ বলেছিল। একজন হলো, আমি বলেছি গতকালকে আলোয়ার ভাই, আরেকজন হলো সময় টিভির বিজনেস ইনচার্জ জুবায়ের ফয়সল, আমার ফ্রেন্ড লিস্টে আছে ফেসবুকের, গিয়ে দেখবেন। সময় টিভির বিজনেস ইনচার্জ জুবায়ের ফয়সল, সে আমাকে আপনার নিউ ইয়র্কে ল্যান্ড করে যখন আমি তাকে I I received হিম, তো সে আমাকে বলেছিল এই কথাগুলো। আমরা তখন, কারণ এই কথাগুলো বিশ্বাস করা টাফ অনেক ক্ষেত্রে, ওটা আশ্চর্যজনক কথাবার্তা। বাট এটা প্রমাণ হয়েছে তারা ভিডিওটা দেওয়ার সাহস করে ভিডিওটা ছেড়েছেন। It is unbelievable, unacceptable এবং ডেঞ্জারাস। এই মহিলা যে কতটা রক্ত পিপাসু এবং খুন খারাপিতে খুব পছন্দ করতো, আমি শুনেছিলাম একবার, আমি এগুলো বিশ্বাস করিনি যে কোনো মানুষের মৃত্যু খবর শুনলেই শেখ হাসিনা নাকি খাওয়া দাওয়া বেড়ে যায় এবং খুবই আনন্দিত সারাদিন যায় তার, যে কোন মৃত্যুর খবর শুনলেই। এবং আমার ডক্টর ডেভিডের এই কথাটা আমি বারবার বলি, আবারও বলছি, সবার কাছে বলতাম, উনাকে সে মানসিকভাবে রুগী বা মানসিক মেন্টালি আপনার আপনার আনস্টেবল মনে করেন উনি। উনি আমাকে বলেছেন, এটা আমি সবার সামনে বলেছি, এটা অনেকবার বলেছি। উনি মনে করেন উনি যে ট্রমার মধ্য দিয়ে জীবন জীবনে গেছেন, সুতরাং উনি কোনোভাবেই মানসিকভাবে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ নয়, এটা উনি বলেছেন আমার আজকে সেটা প্রমাণ বলেছে। উনি বলছেন যদি সুস্থ না হতো উনি, উনি যদি সুস্থ হয় আর আমার এই কথাটা মিথ্যা হয়, তাহলে আমাদের যে এই যে পিএইচডি ডিগ্রি বা এতটা পড়ালেখা করেছি সাইকোলজিস্টের উপরে এবং আমি আমি সাইকিয়াট্রিস্ট, আর সব কিছু মিথ্যা। এটা কিন্তু আমি এর আগে লাইভে বলেছি দুই একবার, আমার কাছের মানুষ যারা আছে সবাই জানে এই কথাগুলো, আমি প্রমাণ দেবো আপনাদেরকে, আমি আমি বলতাম কিনা তাদেরকে। By the way, let me come to the point. তো খারাপ খবর চতুর্দিক থেকে, bad news for Sheikh Hasina. একের পর এক হত্যা মামলা হচ্ছে, নজিরবিহীন ঘটনা। পৃথিবীতে একটা রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে লুটপাট হয়, দুর্নীতি হয়, তার বিরুদ্ধে কোনো লুটপাট নাই, খালি খুন খারাপির মামলা। এখন কতটা খুনের বার নিতে পারবে Sheikh Hasina, I have no idea. একের পর এক খুনের মামলা হচ্ছে তার বিরুদ্ধে। এখান থেকে তার উত্তরণের পথ almost zero, ladies and gentlemen. এই মহিলা দেখেন, মানে প্রতিদিন খুনের মামলা হবে, কমপক্ষে একশোটা মামলা হবে তার বিরুদ্ধে খুনের, এটা আমি বলে দিতে পারি। পিলখানা হত্যাকাণ্ডের, পিলখানার আমাদের দেশপ্রেমিক জাতীয়তাবাদী বিশ্বাসী সাতান্ন জন অফিসার, যারা তাদেরকে নিজের উনার নির্দেশনায় হত্যা করা হয়েছে, এটা আজকে মেজর জেনারেল শাকির আহমেদ উনি লন্ডনে বলেছিল সাত বছর আগে, আমি স্বতন্ত্র শুনেছিলাম, আজকে এসে উনি আবার বলছে এই কথাগুলা ডাইরেক্টলি, যে শেখ হাসিনার নির্দেশেই একদম ডাইরেক্টলি, I mean উনি টু বি অনেস্ট তারা বলছেন যে তার সুপারভিশনেই এই হত্যাকাণ্ডটা ঘটেছে বাংলাদেশে। আচ্ছা, প্রোফাইল চেঞ্জ করবো, আমি কথা কথা দিচ্ছি। I need to be professional either way, I I know that, okay. So আজকে খবরটা হলো, আমি আপনাকে বলি, আমি কি দিচ্ছি, শেখ হাসিনা আন্তর্জাতিক স্যাংশনের মুখে, এবং আপনি বলবেন যে where did you find that? Don't worry about that. Whatever I said in the past about anything like that never went wrong, and it's not going to be wrong too. এটাও রং হবে না, এটাও মিথ্যা হবে না, it is coming. But let me tell you why, when <clears throat> যুক্তরাষ্ট্র বর্তমান সরকারকে নিয়ে কোনো কিছু বলছে না। Do you know why? Because তাদেরকে প্রচন্ড প্রেশারের মধ্যে ফেলে রেখেছে শেখ হাসিনা, নানান ধরনের চরিত্র হনন করে তাদেরকে যুক্তরাষ্ট্রকে, এর জন্য তারা একটু নিজেকে সরিয়ে রেখেছে। বাট শেখ হাসিনার ভিতরে বিরুদ্ধে যত ধরনের আন্তর্জাতিক আইন, স্যাংশন, নিষেধাজ্ঞা, everything is being made prepared right now. Everything it's gonna come right now. আমি আপনাকে বলি, আজকে যুক্তরাজ্যে আপনি জানেন যে উনি অ্যাসাইলাম সিক করেছেন। She sought asylum at least in twelve countries, but none of them, none of them has agreed to take her as an asylee. Think about that. তাকে কেউ নিতে রাজি হচ্ছে না, because সে হচ্ছে গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী হিসাবে এজন্য। এবং এই মহিলা <clears throat> তার <clears throat> sorry তার প্রথম পছন্দ ছিল কোন দেশ জানেন? যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। দুইটা দেশেই তাকে রিজেক্ট করে দিয়েছে। তার ভিসা রিভোক করেছে ইউনাইটেড স্টেটস, এবং তার অ্যাসাইলামের আশ্রয় চাওয়ার যে প্রক্রিয়াটা সেটা সবার আগেই আপনার যুক্তরাজ্য তারা বাতিল করেছে, তারা না রিজেক্ট করেছে। Indian government seriously they trying to push her away from India, out of India into the United Kingdom in a safe place, but কেউ নিচ্ছে না। মধ্যপ্রাচ্যের ইউনাইটেড আরব আমিরাত, সৌদি, সব সব জায়গাতে উনি চেয়েছেন, তারা এখনো অ্যাপ্লিকেশন হানা কিছু বলেন নাই, which is we came to know right now. So bad news for Sheikh Hasina. Now আজকে বাংলাদেশি বংশোদ্ভূত doctor Rupa Huq, British member parliament, উনি before all the member parliament, members of parliament, উনি আজকে বলেছেন শেখ হাসিনাকে কেন কোন অবস্থাতেই গ্রহণ করা উচিত হবে না, সুতরাং মরার উপর খরার গান, এমনিতে সরকার না করে দিয়েছেন, তার উপরে উনি আজকে তার যে বক্তব্যটা সেটা পেশ করেছেন কেন কোন অবস্থাতে শেখ হাসিনাকে নেওয়া হবে না। আমি একটু ক্লিপ বাজাবো, এটার অর্থটা কি, এটার অর্থটা আমি আপনাকে বলি। আজকে শেখ হাসিনার দরজা চিরতরে বন্ধ হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে, এবং এটা এতটা আমি আপনাকে বলি, উনি যদি খালি দুর্নীতি করতো, মামলা থাকতো, উনাকে অনেক দেশে নিত, এটা নেয় তারা, কিন্তু গণহত্যা এটা প্রমাণিত, জাতিসংঘ বলেছে, তারা প্রমাণ করেছে six hundred fifty plus people killed by Sheikh Hasina regime and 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 at the, by the direct order of Sheikh Hasina. That's was established. এবং আপনারা জানেন যে উনিশশো একাত্তরের পরে, স্বাধীনতার পরে এই প্রথম আপনার জাতিসংঘ আসছে এই ধরনের তদন্তর মানে দায়িত্ব নিয়ে বা তদন্ত তারা করতেন। It's a very unprecedented move. এবং এখন আজকের ঘটনার পরে আমি আপনাদেরকে এই তথ্যটা শেয়ার করতে পারি, United States government, they're preparing lots of sanction against Sheikh Hasina. That's what I came to know. Like I said, এখন আপনি যদি বলেন ভাই শুনছেন কখন, অতীতে আমরা যা আলোচনা করেছি অনেকগুলো প্রমাণ দিতে পারি নাই, কিন্তু সত্য সত্য হয়েছে কিনা হয়েছে, প্রত্যেকটা ঘটনা সত্য। জাস্ট মনে, এখন এই যে তথ্যটা আমি আপনাদেরকে দিলাম, মনে করবেন যে আচ্ছা বিশ্বাস করবো না, তবে আমি অপেক্ষা করব, এই মনোভাবটা নিয়ে চলে যাবেন। Don't about that, okay? বলবেন যে আচ্ছা দেখি ভাই আপনি যে বলছেন এটা তো প্রমাণ নাই, আচ্ছা শুনে রাখলাম। এইটাই আমি চাই আপনারা বলবেন সবসময়। আমার বক্তব্যটা এভাবে, কারণ আমি জানি যা বলেছি এগুলো আজ অথবা কাল is going to be আমি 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 to be I mean becoming the reality, no doubt about that. So উনার যুক্তরাষ্ট্র থেকে উনি খাবেন স্যাংশন, জাতিসংঘ থেকে উনি খাবেন স্যাংশন, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে খাবেন স্যাংশন। কারণ ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার পার্লামেন্টে আমি নিজে লাইভে এনেছি, and I, I, I have a contract with them and I asked them, they said they will take every action after the report of United Nations. অর্থাৎ জাতিসংঘের রিপোর্ট দেওয়ার পরে, তদন্তের রিপোর্ট দেওয়ার পরে শেখ হাসিনার বিরুদ্ধে গণহারে আন্তর্জাতিক স্যাংশন আসবে। স্যাংশন প্রথমে আসবে ইউনাইটেড স্টেটস থেকে, তারা সরে গিয়ে জাতিসংঘের উপর দিয়েই তারা এটা বাস্তবায়ন করবে। কারণ তাদেরকে এমনভাবে চরিত্রহনন করেছেন উনি যাওয়ার পরে যে যুক্তরাষ্ট্র toppled her regime, right? But in fact বাংলাদেশের মানুষ করেছে। দেখেন এরা কি করে, ভারতীয় মিডিয়া বা যারা, তারা বাংলাদেশের মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের এই প্রচেষ্টাকে খাটো করে তারা যুক্তরাষ্ট্রের উপর চাপিয়ে দিয়ে তারা এটা দিয়ে দিচ্ছে এভাবে। সুতরাং জাতিসংঘের রিপোর্টের পরে, এটা কিন্তু মনে রাখবেন, জাতিসংঘের এই তদন্তটা কোনো না কোনোভাবে যুক্তরাষ্ট্র অনুরোধ করেছে, সারা পৃথিবী অনুরোধ করেছে, তারা এসে রিপোর্ট দেওয়ার পরে শেখ হাসিনাকে তো they will definitely find her guilty about it, right? So আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা, it is already prepared, এটা যে কোনো সময় আসবে, এটা আপনি ধরে নিয়েন। কিন্তু জাতিসংঘ দেওয়ার পরে ইউরোপিয়ান ইউনিয়ন, আরো অন্যান্য অস্ট্রেলিয়া থেকে আসবে। আমি আপনাকে বলে রাখি, অস্ট্রেলিয়ার সেনেটর আবিগেল মনে আছে? আমি লাইভের ওনার ওনাকে প্রসেস করেছিলাম, মনে আছে? Australian Senator Abigail, they are waiting for United Nations report. So almost everyone they waiting for United States, sorry United Nations যে ফাইন্ডিংসটা, তার রিপোর্টের উপরে উনি স্যাংশন খাবেন। সুতরাং যখনই তাকে স্যাংশন দিবে United States, European Union, United Nations, তিনটা দেশ, মনে রাখবেন এই এই ধরনের ঘটনা ঘটলে স্যাংশন এ মাস্ট, দিতেই হবে, এটাতে এর কোনো বিকল্প নেই। সুতরাং উনি যখন স্যাংশন খাবেন এই দেশগুলাতে, এই সাবজেক্ট এবং আপনার সংস্থা এবং সাবজেক্ট দেশ থেকে, her her world is just going to be very shrunk, she is over right now. এবং উনি এখনো দু একজনকে বলে, ফোন দেয় যে আমি আছি। আজকে একজনকে শুনছি বলতেছে আমি তো দেশেই আছি। আমি এই বিষয়টা হাইলাইট করব, কারণ উনি কেন বলল উনি যে দেশে নাই এটা সত্য, কারণ প্রচন্ড মিথ্যাবাদী মহিলা। কারণ এটা যদি মিথ্যা হতো তাহলে ভারত এই রিপোর্টটা দিয়েছে, তারা তাকে রিসিভ করেছে, সবার কাছে বলছে, তারা পার্লামেন্টে বলছে ভারতের জয়শঙ্কর। আর যদি মানে মানে সে নাকি বাংলাদেশে আছে, সে বলছে আজকে তার, আমি আমি শুনলাম, আমি নিজের কানে শুনেছি, আমি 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 এটা আমি নিয়ে আনবো, আমি নিয়ে এসে এটা একটা কথা বলতে চাই, আপনার সাথে কাজ করতে চাই। Thank you so much for your আপনার এই will. So definitely we appreciate that. So do you think China could come forward any slim? There is no one will come forward to rescue Hasina. আমি কারোর কথা শুনবেন না ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার সম্বন্ধে। আমি যখন কোনো বক্তব্য দিব, মনোযোগ দিয়ে শুনে নিয়ে যাবেন, মনে করেন this is the final stuff. You don't have to listen to anyone else. No one will come forward to rescue Sheikh Hasina. She's over, bro. পঞ্চাশ বছরের ভিতর শেখ হাসিনার ওই যে আওয়ামী লীগের এরা ফ্যানাটিক মূর্খ, মনে করে শেখ হাসিনা আবার চলে আসবে, আবার ক্ষমতা আসবে। এরা জানে না পৃথিবীটা কোথায় যাচ্ছে, তারা কোন জায়গাতে আছেন। সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যারা ডক্টর ইউনূসের সরকার, তারা ধরপাকড় করতেছে না হাসিনার রেজিম যারা আছিল সহযোগী, কারণ তারা ভদ্রভাবে থাকছে, আর না হলে এরা বাংলাদেশে এদের কোনো অস্তিত্ব পাওয়া যেত না এই মুহূর্তে, রাইট? সুতরাং ঘটনা যেটা ঘটছে সেটা হলো যে শেখ হাসিনাকে কেউ দিবে না, চায়না তো আসবেই না। চাইনিজরা মনে রাখবেন তাদের অর্থনৈতিক সুবিধার বাহিরে কারোর সাথে তাদের কোনো সম্পর্ক বন্ধুত্ব নেই। তাদের বন্ধুত্ব হলো আপনার কাছ থেকে তাদের অর্থনৈতিক সুবিধাটা কি ধরনের আছে। Is this live? Yeah, it is live. Kutubi Rahman, it is live right now. I know it's too late, but yeah, this is live. So আমি আপনাদেরকে বলি, সেটা হলো no one will come to rescue Sheikh Hasina. It's it's over right now. Now ইন্ডিয়ার গলার কাটা বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে সাবেক প্রধানমন্ত্রী উনি। কারণ কি? কারণ এখন যখন ঘটনা ঘটবে কিভাবে আমি আপনাদেরকে বলি, এই যে এত মামলা হচ্ছে, মামলাগুলোর তদন্ত হবে, জাতিসংঘ আসতেছে, একটা রিপোর্ট দেওয়ার পরেই মানে বাংলাদেশ শেখ হাসিনাকে চাইবে, because we have a আপনার এক্সট্রাডিশন চুক্তি আছে, অর্থাৎ আমাদের দ্বৈত চুক্তি আছে, যে চুক্তির অধীনে ভারত বাংলাদেশের বন্দি বিনিময় হয়। As a result, when Bangladesh will ask for her to send back to Bangladesh, then India, what's what they gonna do? They cannot say, oh, no, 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 আমরা দিতে পারবো না। They're bound to send her back to Bangladesh. So in this case, একটা বিপদ হবে এখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু এখানে খারাপ হওয়ার সম্ভাবনা আছে। Therefore, they're trying their best to oust her from India, put her out of India. But তার তো জায়গা জায়গা যাবে কোথায় সে? তার তো কোথাও যাওয়ার জায়গা নেই ইন্ডিয়া ছাড়া। সুতরাং ভয়ঙ্কর বিপদে শেখ হাসিনা, এবং শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ইন্ডিয়া পড়েছে মস্ত বড় বিপদে এখন। আর এই শেখ হাসিনার উপস্থিতি বা আপনার এই এই presence in India is could cause a big problem for their own আপনার ন্যাশনাল সিকিউরিটি। ফর এক্সাম্পল, এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা শেখ হাসিনা একটা মোটিভেশন হতে পারে ভারতে, ছাত্র আন্দোলন যেগুলো করতেছে বর্তমানে পাকিস্তানে। So it's it's not a good news for Sheikh Hasina. Sheikh Hasina, she is in a bad situation right now, ladies and gentlemen, trust me. কি লিখছেন? আমি তো এর আগেও জানছেন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিবে, আপনার কথাটা, আচ্ছা যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিবে কি বলেছেন কার উপরে?
আপনার বাংলাদেশের উপরে না। দেখুন, আমরা এই কথাটা কখনোই বলি নাই যে নিষেধাজ্ঞা দিবে। আমরা বলেছি বিভিন্ন সেক্টরে, এবং দিয়েছে তো তারা। কোন সেক্টর বাকি রাখে বাকি রেখেছে তারা? প্রত্যেকটা সেক্টরে দিয়েছে। এবং যুক্তরাষ্ট্র বিভিন্ন কারণে তাদের যে ডাইরেক্ট অ্যাকশনটা তারা বন্ধ করেছিল, তারা ইনডাইরেক্টলি কাজ করেছে। আপনি কি মনে করেন এগুলা কোনো জিনিসে তাদের মানে জ্ঞাতসার নয়? প্রত্যেকটা জিনিসই তাদের জ্ঞাতসার হয়েছে, আমি আপনাকে বলতে পারি এগুলা, বুঝছেন? সুতরাং জাস্ট আমি আবার, সবাই হতাশ হয়েছিলেন। আমি বলছিলাম দে দে যখন অনেকে আমার সাথে কথা বলা বন্ধ করলেন, হ্যাঁ আপনি বললেন যুক্তরাষ্ট্র এই করবে, সে কিছু করলেন না। আমি বলছিলাম যে এই জায়গা থেকে আমেরিকা টোটালি পুল আউট করতে পারে না, It's not possible, we gotta wait and see. বাস্তবিক কোন সময়ে তারা ছাড়ে নাই। তারা আজিজকে স্যাংশন দেওয়ার পরেও তারা বুঝিয়েছে যে আমরা এখান থেকে সরি নাই, সরব না কখনো। সুতরাং অপেক্ষা করেন এবং ভারতকে স্যাংশন দেওয়া উচিত। আচ্ছা, দিন শেষে সব দেশে নিজেরা দেখবে, ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কোনো দেশ আপনাকে সহযোগিতা করবে না। তার ন্যাশনাল ইন্টারেস্ট আপনার বিলিয়ে দিয়ে আপনাকে কোনো দিন তারা সাহায্য করবে না। এগুলা কোনো না কোনো তাদের national interest. When I say national interest, it doesn't mean national interest means like টাকা পয়সা নেওয়া আপনার কাছ থেকে। There are many aspects of national interest laid out, I mean laid out, so you got to understand that. So ভারতে ভারত আমি বলি আরো উত্তপ্ত হবে ভারত বাংলাদেশের সম্পর্ক, আরো অনেক ঘটনা ঘটবে। যখন শেখ হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত চার্জ গঠন করা হবে তখন তাকে ফেরত দিতে বাধ্য Bharat according to the treaty. এখন ভারত যদি না দেয় তাহলে এটা বরখেলাপ এবং এই চুক্তিটা আর থাকবে না। এটা ভারতের জন্য সবচেয়ে বিপজ্জনক, কারণ ভারত অনেক সময় কেউ যদি কোনো ঘটনা ঘটে ভারতের জন্য এবং তারা যেন বাংলাদেশ থেকে তারা নিতে পারে, এটা তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং এটা যদি তারা আপনার আপনার মানে কমপ্লাই না করে তাহলে তাদের জন্য বিপদ এই জায়গাতে, এটা হচ্ছে বাস্তবতা। সুতরাং আমি আজকে এতটুকু বলি যে এক একটা আমি আমি শুনেন বক্তব্যগুলো আমি বাংলাটাই আনছি আপনাদের জন্য।
সময় আর খারাপ খবর কেবলই দীর্ঘ হচ্ছে বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মিত্র মোদী সরকারের জন্য। ভারতের জন্য গলার কাঁটা হয়ে ওঠা শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের খোঁজে যখন মরিয়া ভারত, তখন শেখ হাসিনাকে স্বৈরাচারী উল্লেখ করে তাকে যুক্তরাজ্যে আশ্রয় দেয়া ঠিক হবে না বলে সাফ জানিয়ে দিলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ পার্লামেন্ট সদস্য রূপা হক। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এই সদস্য শেখ হাসিনার আমলকে রক্তপিপাসু ও চরম অজনপ্রিয় উল্লেখ করে বলেন, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে তাকে আশ্রয় দেয়া সমীচীন হবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য স্ট্যান্ডার্ডে এক নিবন্ধে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় না দেওয়ার পক্ষে মত তুলে ধরেন রূপা হক। তার এই লেখাটি আমার সরকার স্বৈরাচারী শেখ হাসিনা
আচ্ছা, উনি বলছে কি, my government must not give the Despotic Sheikh Hasina refuge in the U K. অর্থাৎ শেখ হাসিনাকে উনি পারবেন British law against against British British law. So Sheikh Hasina কোনো অবস্থাতে মানে যুক্তরাজ্যে যেতে পারবেন না। It's it's over right now. এবং এটা এই জন্যই তারা দিবে না যে এটা দিলে যেটা হবে এখন প্রচন্ড ধরনের, এবং যুক্তরাষ্ট্র কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে যুক্তরাজ্য আশ্রয় দেওয়াটাকে মেনে নেবে না এবং এটা তারা হতে দেবে না। এটা আমি আর একটা কনফার্মেশন দিয়ে দিলাম এই বিষয়ে। এবং দিবে না এই জন্যই তাদের দেশে যে বাংলাদেশিরা আছে তারা তো এই খবরটা তারা তো বাকি নাই যে নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশি উনার বিরুদ্ধে, এবং উনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আসছে, মানবতা বিরোধী আসছে। উনি এমনিতেই রিফিউজি বা অ্যাসাইলামের যে আইন আছে সেই আইনে উনি পড়েন না, উনি পড়েন না। It is against the law, against the asylum system বা অ্যাসাইলাম প্রসিডিওর। সুতরাং উনি কোনোভাবে মানে আপনাকে ভারতে তাকে দিতে পারবে না ইউনাইটেড কিংডমে। সো এই মহিলা এখন বিপদে পড়েছে। আল্লাহর হুকুম তার উপরে কত ধরনের গজব চলে আসছে কল্পনা করেন যে কোথাও যেতে পারবে না। সে মনে করেছিল ইংল্যান্ডটা তার জন্য বাড়ির মতো হবে, যেহেতু তার বোন আছে, তার বোন মেয়ে আছে, প্লাস বাড়িঘর আছে, বিলিয়ন্স অফ ডলার সম্পদ তার সেখানে আছে। সুতরাং সে কোথাও যেতে পারতেছে না। এই জন্য সে বলে যে আমি দেশে আসবো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শেখ হাসিনাকে বলেন তো উনি দেশে আসতে বলেন না। দেখেন আমি আমি আপনারা দেখেন বলেন, চ্যালেঞ্জ দিলাম। ওই যে বলেন না আওয়ামী লীগের এরা, উনি আসবে দেশে, উনি একশো বছরের দেশে আসবে না, তার লাশ আর বাংলাদেশে আসবে না। It's over right now. এটা আমি আপনাকে কনফার্ম করে দেবো, কারণ তার শেষ, he is over right now. এখন বসে বসে এখানে ডিস্টার্ব করবে, টাকা পয়সা আছে অনেকগুলো বানিয়েছে, এটা আমি বুঝি যে প্রপাগান্ডা তুলে দিবে, কারণ সে বুঝাইতে চায় যে আমি ছাড়া বাংলাদেশ অস্থিতিশীল এবং জঙ্গিবাদের কারখানা, জঙ্গিবাদের ঘাঁটি। দেয়ারফর আমি আমার হুজুরদেরকে বলবো আজকে মনে রাখবেন হুজুর, আপনাদের ইন্টেলেকচুয়ালিটি মাচ নিডেড। খুব গরম বক্তব্য দিয়ে কিছু করতে পারবেন না। মনে রাখবেন ইন্টারন্যাশনাল কাস্টমের বাইরে আপনি চলতে পারবেন না দেশকে নিয়ে। সুতরাং হুজুরদেরকে বলবো আপনারা এই বক্তব্য না দিয়ে এই বক্তব্য দিবেন যে আমরা দেশে আইনের শাসন চাই, আমরা গণতন্ত্র চাই, প্রকৃত অর্থে মানুষের যে দেশ, এটা যে আঠারো কোটি মানুষের দেশ, মানুষের কাছে যেন ক্ষমতাটা থাকে, মানুষের পাওয়ার যেন প্রতিষ্ঠিত হয়, এটা বলবেন। শরিয়া মানে বাংলাদেশ বানাবেন, এগুলো বলবেন না, এগুলা it's not fit for the purpose. I'm sorry, আমি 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 এটা বলতে বাধ্য হলাম আজকে। এগুলো বললে অনেক বিপদ আনবে না আমাদের জন্য। মনে রাখবেন ডেমোক্রেসির মাধ্যমেও ইসলামিক মূল্যবোধের রাষ্ট্র গঠন করা সম্ভব। Look at Malaysia, Malaysia right? Malaysia কি কোনো মানে খারাপ দেশ? সুতরাং এগুলা আন্তর্জাতিক এবং ইন্টেলেকচুয়ালিটি আনতে হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি যা ইচ্ছা তাই বক্তব্য দেন, আমাদের বিপদ বাড়াবেন, আর এটা মানবেও না কেউ এখন। সুতরাং আমি হুজুরদেরকে বলবো, যারা আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, সব সময় আপনারা কি করবেন সেটা হলো যে আপনারা আমাদের বলবেন যে আমরা আইনের শাসন চাই, রুল অফ ল চাই, গুড গভর্নেন্স চাই, গণতন্ত্রের পরিবেশ চাই। উল্টাপাল্টা বক্তব্য দিবেন না, দেশটাকে অস্থিতিশীল করবেন না। হুজুরদের প্রতি আমার অনুরোধ, আমার কথা খারাপ মনে করবেন না। I have respect, I have a due respect to all of you, but do not do that, do not say anything like that. এটা বিপদ আনবেন আপনারা। আপনারা বুঝতেছেন আপনাদের ইন্টেলেকচুয়ালিটির প্রচন্ড আপনার অভাব আছে। খালি বক্তব্য দিলেই হয় না, একটু ঠান্ডা বক্তব্য দিবেন মামুনুল হক হুজুর, ঠান্ডা বক্তব্য দিবেন, এই করে ফেলবেন, বাড়িয়ে দিবেন রক্তের বন্যা, না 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 না, don't worry about that, you know, be polite and nice. সবাইকে বলবো সরকারকে সহযোগিতা করেন যে ভোটের মাধ্যমে নির্বাচিত হবে সরকার প্রতি বছর, মোর দেন এনাফ। সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে সব ধরনের অধিকার, ধর্মীয় অধিকার সুরক্ষিত থাকে, মনে রাখবেন, যেটাকে আমরা আইনের শাসন বলি। সুতরাং শাসনতন্ত্র যদি ফিট ফর the purpose হয়, এভরিথিং is possible. আপনি এক্সট্রা এগুলো নিয়ে আসবেন না, এদের সরকার দুর্বল বলে বলে আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন না। মনে রাখবেন, তরুণ প্রজন্ম যারা আছে তাদের একটা একটা ডিমান্ড আছে এবং they will control everything. So আপনারা, আমি আমি সবচেয়ে আতঙ্কিত যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমাদের হেফাজত এবং আব্বাসী হুজুর এবং চরমুনাই এবং মামুনুল, they could be a danger for us sometimes, because if they do not understand and do not have the intellectuality, they have to be intellectual এবং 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 সত্যিকার অর্থেই পলিটিক্যাল। আপনারা যদি খালি একই ধাঁচের কথাবার্তা বলেন, এটা বিপদ আনবেন আমাদের জন্য এবং অস্থির করে তুলবেন বাংলাদেশটাকে। অনুরোধ করি আপনাদেরকে, আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের প্রতি যথেষ্ট রেসপেক্ট আছে, আমি আপনাদেরই পরিবেশ মতো পরিবেশ থেকে বেড়ে ওঠা একজন মানুষ। সুতরাং আমি কিন্তু সত্য কথা বলতে হবে, এখানে লুকানোর কিছু নাই। এখানে খালি আপনাদেরকে ফার্ম দিলে হবে না, কারণ আপনারা বিপদ, আপনাদের কথাবার্তার স্টাইল আমি দেখেছি, it's not nice. সুন্দর করে বলবেন, আপনাদেরকে রেসপেক্ট আছে। আমি দেশে গেলে আমি চেষ্টা করবো সবার সাথে দেখা করতে এবং আমার কনসার্নগুলো আমি পৌঁছে দিয়ে আসবো এইসব মানে মানে আমাদের আলেম ওলামা যারা আছেন তাদের কাছে। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা ছিল আমার বক্তব্য। সরি টু সে, ওনাদের ইন্টারন্যাশনাল নলেজ কম। অ্যাবসলিউটলি আমি আমি দেখেছি তাদের মাঝে আমি ওই ইন্টেলেকচুয়ালিটিটা পাই নাই এখন পর্যন্ত, কারোর মধ্যে পাই নাই। আমি সরি, আব্বাসী হুজুর, you know, he is he has a P H D degree, but তার কথাবার্তার মধ্যে আমি কোনোদিন মিনিমাম স্ট্যান্ডার্ড পাই নাই, ওই in terms of political standard যেটা ইন্টারন্যাশনাল আমি পাই নাই। আমি সরি, এটা বলতে পাই বাধ্য হলাম আমি ওনাকে। উনি খালি মানে ইরিলেভেন্ট অযৌক্তিক কথাবার্তা বলেন। উনি বর্ডারে গিয়ে মানে মানুষদেরকে গিয়ে ভারতের সাথে যুদ্ধ করবেন, বার্মার সাথে যুদ্ধ করবেন, এগুলো উনি করা দরকার নাই। তো আপনি আপনার দেশ ঠিক করবেন, আপনার দেশ ঠিক করলে আপনার বর্ডার গার্ডই মোর দেন এনাফ। সো এই কথাবার্তা হাসিনার আমলে বলেছিলেন উনি এই কথাগুলা। তো এগুলা not fit for the purpose, it's not like nice stuff to say, okay? বই মুখস্থ করে বলে দেয়, মাথা খাটায় না। আমি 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 এর চেয়ে এত আমি আর কঠিন মানে কমেন্ট করতে চাই না, তবে এতটুকু করতে চাই তারা আমাদের জন্য প্রবলেম ক্রিয়েট করতে পারেন। এটা আজকে বলে গেলাম, লিখে রাখবেন। এটা আমি দেখতেছি মানে তারা যে কোনো এখন একটা দাবি নিয়ে আসতে পারেন, ওইটা করো সেটা করো, এগুলো অনেক সময় সম্ভব হবে না। এটা দেশটাকে হাসিনার কথার যথার্থতা প্রমাণ করবেন ওনারা, এটা যেন না করেন হুজুর। আপনাদের অনুসারী কেউ যদি দেখে থাকেন, ওনাদের সাথে আলোচনা হয়, মেক শিওর এটা please convey my message with due respect to them, so that we can build a better and, and Bangladesh with great rule of law and equality and, and a country anyone can live and, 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 and with a prosperous uh, and, and, and also uh, আপনার uh, and a safe and progressive Bangladesh. So আমি অনুরোধ করি, কারণ মনে রাখবেন, ভুলে যাবেন না, এরা সবসময় চাইবে শেখ হাসিনার যারা আছে সারা বিশ্বে ভারত কেন্দ্রিক, দেশটাকে অস্থিতিশীল করে রাখতে, অর্থাৎ শেখ হাসিনার বাহিরে বাংলাদেশ অস্থিতিশীল, এটা প্রমাণ করা যাবে না কোনোদিন। এটাকে ভুল প্রমাণ করতেই হবে, এটা আপনাদের সবার দায়িত্ব, আমাদের দায়িত্ব। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এইটাই বলে রাখলাম এখানে যে শেখ হাসিনার পৃথিবীটা আসলে খুব ছোট হচ্ছে। উনি নিশ্চিত করে বলতে পারি আজকে, এটা আমি লিখে রাখেন আজকে তারিখ দিয়ে, উনি স্যাংশন খাবেন যুক্তরাষ্ট্র থেকে, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, এই দেশগুলা থেকে থেকে ইউনাইটেড নেশন থেকে, নেশনস থেকে উনি স্যাংশন খাবেন। ওনার পৃথিবীর কোথাও কোথাও কেউ নিবে না, তাকে আশ্রয় দেবে না, এটা আমি কনফার্ম করে বলতে পারি আজকে। এবং সে পর্যন্ত কালকে আমি চেষ্টা করবো, এবং সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, এবং don't forget to subscribe or support this channel so that we can carry our uh, carry out our uh, carry on our job, ladies and gentlemen, and be blessed and have a good day. Assalamu alaikum.